দীর্ঘ সতেরো বছরের রাস্তা অতিক্রান্ত করে আঠারোতম আইপিএল সিজনে ট্রফি জয় করলো রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর আরসিবি। প্রথম থেকেই সেই দলে ছিল বিরাট কোহলি, ক্রিকেটের রান মেশিন কোহলি আমরা সকলেই জানি। তো যাই হোক, আইপিএল দু হাজার পঁচিশ, সেই দু হাজার পঁচিশে কিন্তু ইতিহাসে নাম লেখালেন, অর্থাৎ শিরোপা জিতলেন রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর। আর একটা টিমের কথা, যে টিমের কথা না বললে নয়, কিংস ইলেভেন পাঞ্জাব। তো পাঞ্জাব কিংস, এবার পাঞ্জাব কিংস কিন্তু রানার্স আপ হয়ে থেকে গেল। যথেষ্ট ভালো কিন্তু টুর্নামেন্ট শেষ করলো শ্রেয়স আয়ার দলের নতুন অধিনায়ক হয়ে। তো যাই হোক, সেই রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর জিতলেও সম্পূর্ণ আইপিএল তোমার সার্কেলে, অর্থাৎ আইপিএল দু হাজার পঁচিশে কোন কোন পুরস্কারগুলি কোন কোন খেলোয়াড় জিতে নিল সে সম্পূর্ণ বিষয়ে আমরা এই ভিডিওতে কথা বলতে চলেছি। তো যাই হোক, আমরা যদি ভিডিওটি শুরু করি, সে মোস্ট রান, অর্থাৎ সবচেয়ে হায়েস্ট রান করে অরেঞ্জ ক্যাপটি কে জিতে নিল সেটা যদি তোমরা লক্ষ্য করো, তাহলে কিন্তু সেই গুজরাট টাইটান্সের শুভমান গিলের ওপেনিং পার্টনার সাই সুদর্শন। তো যাই হোক, সেই জিটি দলের তোমার ওপেনিং ব্যাটসম্যান সাই সুদর্শন, সে কিন্তু হায়েস্ট রান করে জিটি সেই প্লেয়ার অরেঞ্জ ক্যাপ তার কাছে রেখে দিল এবং দশ লক্ষ টাকা পুরস্কার সহ কাপ জিতে নিল সেই সাই সুদর্শন। এবার যদি আমরা কথা বলি বন্ধুরা, পার্পল ক্যাপ অর্থাৎ হায়েস্ট উইকেট কোন প্লেয়ারটি দখল করে নিয়েছে, তাহলে সেই প্লেয়ারটি হলো কিন্তু প্রসিদ্ধ কৃষ্ণা। সেটিও কিন্তু সেই গুজরাট টাইটান্সের প্লেয়ার। তো সেই প্রসিদ্ধ কৃষ্ণা সে কিন্তু উইকেট দখল করে নিয়ে হায়েস্ট উইকেটের সেই তালিকায় নিজের নাম লিখেছিল এবং দশ লক্ষ টাকা পুরস্কার জিতে নিয়ে আইপিএল দু হাজার পঁচিশে পার্পল ক্যাপ সেই প্রসিদ্ধ কৃষ্ণা। তো যাই হোক, এরপরে যদি আমরা কথা বলি most valuable player, most valuable player কিন্তু সূর্যা কুমার যাদব, মুম্বাই ইন্ডিয়ান্সের স্কাই কিন্তু মোস্ট ভ্যালুয়েবল প্লেয়ার হিসাবে নির্বাচিত হয়েছে এবং পনেরো লক্ষ টাকা পুরস্কার জিতে নিয়েছিল সেই সূর্যা কুমার যাদব। তো যাই হোক, আইপিএলে কিন্তু সূর্যা কুমার যাদবের সেই পুরস্কার তালিকায় নাম থাকছে। এরপরে যদি আমরা কথা বলি fantasy player of the season, অর্থাৎ সিজনে কোন প্লেয়ারটি, তোমরা জানো যে Dream Eleven, My Eleven Circle, সে সমস্ত সেই ফান্টাসি যে ইভেন্টগুলো রয়েছে সেখানে নিজের নাম সবার শীর্ষে রেখেছে, সেটি হলো সেও সাই সুদর্শন। তো fantasy player of the season কিন্তু সেই সাই সুদর্শন, সেই সাই সুদর্শন কিন্তু দশ লক্ষ টাকা পুরস্কার জিতে নিয়েছে সেই fantasy season of the player হিসাবে নির্বাচিত হয়ে। তো আমরা এবার ফেয়ার প্লে টিম যদি লক্ষ্য করি, আইপিএলে ফেয়ার প্লে টিম দু হাজার পঁচিশে যে টিম নির্বাচিত হয়েছে সে হলো সিএসকে, অর্থাৎ পুরস্কার তালিকায় চেন্নাই সুপার কিংস কিন্তু থাকছে। যদিও পয়েন্ট টেবিলের নিচের দিকে থাকলেও ফায়ার প্লেতে শীর্ষে থেকে সেই ফায়ার প্লে টিম হিসাবে নিজেদের অবস্থান অক্ষুণ্ণ রেখেছে চেন্নাই সুপার কিংস। এরপর যদি আমরা লক্ষ্য করি আইপিএল দু হাজার পঁচিশে হায়েস্ট স্ট্রাইকার, অর্থাৎ হায়েস্ট স্ট্রাইক রেটে ব্যাট করেছে এরকম প্লেয়ার, সে প্লেয়ারের সেই শিরোপা জিতে নিয়েছে কিন্তু super striker of the season Vaibhav Suryavanshi. চোদ্দ বছর বয়সী সেই প্লেয়ার কিন্তু আইপিএলের এবার খাতায় নাম লিখিয়েছিল এবং রাজস্থান রয়্যালসের হয়ে সেঞ্চুরি আমরা দেখতে পেয়েছিলাম সেই বৈভব সূর্যবংশীর কাছ থেকে এবং দুশো সাত স্ট্রাইক রেটে কিন্তু টুর্নামেন্ট শেষ করেছে, অর্থাৎ super striker, highest striker of the season Vaibhav Suryavanshi. তো যাই হোক, সেই সূর্যবংশীর জন্য অবশ্যই তালিয়া হবে। তোমাদের কি মনে হয় সেটা কমেন্ট করে জানিয়ে দিও। আমার তো দুর্দান্ত লেগেছে তার ক্রিকেট খেলা। ইনফ্যাক্ট আমি সেই আইপিএল খেলা দেখে আমি তার অতীতে কিছু ইন্ডিয়ার হয়ে যে ডোমে মানে ইন্ডিয়ার হয়ে যে ন্যাশনাল ম্যাচ খেলেছিল আন্ডার সেভেন্টি বা তারও নিচে, সেগুলোও দেখেছি, আমার দুর্দান্ত লেগেছে। তোমরাও কিন্তু সেটা গুগলে সার্চ করে দেখতে পাবে। এছাড়া fantasy king player, fantasy king প্লেয়ারও কিন্তু সেই সাই সুদর্শন এবার আইপিএলে ফ্যান্টাসি কিং প্লেয়ার হিসেবে নিজের নাম অক্ষুণ্ণ রেখেছে এবং সাই সুদর্শন জিতেছে ফ্যান্টাসি কিং প্লেয়ার দশ লক্ষ টাকা পুরস্কার। এছাড়া যদি আমরা লক্ষ্য করে দেখি মোস্ট সিক্স, অর্থাৎ সবচেয়ে বেশি ছয় মেরেছে কোন প্লেয়ার, বলো বলো তোমাদের কি মনে হয়? সবচেয়ে বেশি ছয় মেরেছে নিকোলাস পুরান, এলএসজি। যদিও একটা ছয় মাত্র দূরে ছিল শ্রেয়স আয়ার। ফাইনালে আমি ভাবছি যে শ্রেয়স আয়ার কিন্তু একটা দুটো ছয় তো মারবেই, তো সেই সিক্সের পুরস্কারটা হয়তো শ্রেয়স আয়ার পাবে, কিন্তু না, শ্রেয়স আয়ার কিন্তু এক বলে আউট হয়ে গিয়েছে এবং সেই সুপার অর্থাৎ highest six of the tournament, মানে সবচেয়ে বেশি ছয় মেরেছে চল্লিশটি নিকোলাস পুরান। তো সেই নিকোলাস পুরান কিন্তু সবচেয়ে ছয় মেরে সিক্সের তালিকায় নিজের নাম শীর্ষে রেখে সেই পুরস্কার জিতে নিয়েছে দশ লক্ষ টাকা। এবং সবচেয়ে বেশি চার মেরেছে, সবচেয়ে বেশি চার মেরেছে অষ্টআশিখানা চার আমরা কিন্তু দেখতে পেয়েছি সাই সুদর্শনের ব্যাট থেকে এবং সাই সুদর্শন কিন্তু সবচেয়ে বেশি চার মারার তালিকায় শীর্ষে থেকে দশ লক্ষ টাকা পুরস্কার অর্জন করে নিয়েছে। এরপরে emerging player of the season, সেই ইমার্জিং প্লেয়ার অফ the সিজনের পুরস্কারটিও আমরা কিন্তু দেখতে পেয়েছি সেই সাই সুদর্শনের কাছে। মানে সাই সুদর্শন, তাহলে লক্ষ্য করে দেখো সাই সুদর্শন কতগুলো ট্রফি পেল, আমরা এ নিয়ে পরে কথা বলছি। তো যাই হোক, ইমার্জিং প্লেয়ার সেই সাই সুদর্শন। নেক্সটে আমরা যদি দেখি সেরা catch of the tournament Kamindu Mendis. হায় হায়, আমার এখনও মনে পড়ে, মানে উড়ে গিয়ে, যদিও এই ক্যাচের দাবিদার আরও অনেক ছিল, তোমার দুষ্মন্ত চামিরা ছিল, এছাড়া আরও অনেক দাবিদার ছিল, কিন্তু কামিন্দু মেন্ডিসের ক্যাচটি কিন্তু একদম বাজ পাখির মতো উড়ে গিয়ে ধরেছিল এবং সে কামিন্দু মেন্ডিস টুর্নামেন্টের সেরা ক্যাচ এবং দশ লক্ষ টাকা পুরস্কার সে পেয়ে গিয়েছে। সেরা মাঠ অব the tournament, অর্থাৎ আইপিএল দু হাজার পঁচিশে সবচেয়ে ভালো মাঠের পুরস্কার জিতে নিয়েছে অরুণ জেটলি দিল্লি ক্রিকেট স্টেডিয়াম। তো তাদেরকে পঞ্চাশ লক্ষ টাকা দিয়ে পুরস্কৃত করা হয়েছে। আর ফাইনাল ম্যাচে যদি ম্যান অফ the match, সে তোমরা সকলেই জানো কুণাল পান্ডিয়া। ফাইনাল ম্যাচ নিয়ে আমরা কিছু কথা বলতে পারবো না, কেননা ফাইনাল ম্যাচ দেখে আমরা সকলেই পাগল হয়ে গিয়েছি, কি ম্যাচ ছিল। যদিও শ্রেয়স আয়ার এবং মার্কাস স্টোইনিস যদিও একটু সাবধানে খেললে ম্যাচের হয়তো রং চেঞ্জ হয়ে যেত, কিন্তু যে টিমেই জিতুক তারা তো এবার নতুন ট্রফি জিতলো, তাই না? তো যাই হোক, রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর কংগ্রাচুলেশন, অসংখ্য ধন্যবাদ বিরাট কোহলিকে, সবচেয়ে বেশি ধন্যবাদ জানাবো, কেননা টুর্নামেন্টের শুরু থেকে দু হাজার আট সালে, কখনো দু হাজার নয় সালে, দু হাজার এগারো সালে, দু হাজার ষোলো সালে তারা ফাইনালে গিয়ে কিন্তু রানার্স আপ হয়েছে। তো যাই হোক, সেই বিরাট কোহলির সেই চোখের জল বুঝে দেয় সে কতটা আনন্দ, সারা স্টেডিয়ামের সেই চিল মানে কোলাহলটাও বুঝিয়ে দেয় কতটা আনন্দ মানে পেয়েছে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর সেই সাপোর্টাররা বা ফ্যানরা। তো যাই হোক, চ্যাম্পিয়ন দল হিসেবে তারা চ্যাম্পিয়ন্স ট্রফি এবং কুড়ি লক্ষ টাকা পুরস্কার, কুড়ি কোটি টাকা কুড়ি কোটি টাকা পুরস্কার জিতে নিয়েছে এবং রানার্স দলকে সাড়ে বারো কোটি টাকা দেওয়া হয়েছিল। এছাড়া থার্ড যে দল ছিল গুজরাট টাইটেন্স, তারা সাত কোটি টাকা এবং ফোর্থ দল ছিল মুম্বাই মুম্বাই ইন্ডিয়ান্স, তারা কিন্তু সাড়ে ছয় কোটি টাকা পুরস্কার পেয়েছে। তো এটা হলো কিন্তু আইপিএল দু হাজার পঁচিশের সম্পূর্ণ পুরস্কার তালিকা আমি তোমাদের জানিয়ে দিলাম। এবার আমরা কথা বলবো সাই সুদর্শন। সাই সুদর্শন সাই সুদর্শন সাই সুদর্শন কতগুলো ট্রফি জিতলো? Highest run highest run of the tournament কে? সাই সুদর্শন। তারপরে fantasy player of the season Sai Sudharsan, fantasy king Sai Sudharsan, তারপরে তোমার বেস্ট ফোর মানে হায়েস্ট ফোর কে মেরেছে সেটাও সাই সুদর্শন। আর এই সাই সুদর্শন কিন্তু ইমার্জিং প্লেয়ারের ট্রফিটাও জিতে নিয়েছে, অর্থাৎ অনেক পাঁচ পাঁচখানা ট্রফি কিন্তু আমরা সাই সুদর্শনের কাছে দেখতে পেয়েছি। তো সাই সুদর্শন এই পারফরমেন্সের ভিত্তি করে কিন্তু ইংল্যান্ডের যে টেস্ট সিরিজ সেখানে কিন্তু জায়গা পেয়ে গিয়েছে এবং বেস্ট প্লেইং ইলেভেনের জায়গা পাবে কিনা তোমরা সেটাও কমেন্ট করে জানিয়ে দিও এবং ভিডিওটি কেমন লাগলো সেটা কমেন্ট করতে ভুলবে না কিন্তু। অসংখ্য ধন্যবাদ তোমাদের সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।